ডিয়ার ভিউয়ার্স, আমরা আহনাফ আব্দুল্লাহ রাফি এবং আব্দুর রহমান শাফি। শাফি একটু জোকস বেশি করে, আমরা ওদের কবিতা শুনবো। শুরুতে প্রথমে কে বলবে?
আমি।
তোমার নাম?
আহনাফ আব্দুল্লাহ রাফি।
আহনাফ আব্দুল্লাহ রাফি। তো তুমি আমাদের একটা কবিতা শোনাতে চাচ্ছ?
ইয়েস।
Okay, start.
পূবের আকাশ না কি জানো?
না, খোকার সাধ।
আমি খোকার কাজ, খোকার সাধ, কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম ভাগে উঠবো আমি ডাকি। সূর্য মামা যাবার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমাই এখন মা বলবেন রেগে।
বলবা
বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না। তোমার ছেলে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে?
হয়নি,
তোমার ছেলে উঠলে বৌমা রাত তো হবে তবে।
হ্যাঁ সুন্দর হয় নাই, তোমাদের আরো ভালো করে বলতে হবে। এবার সাপি বলবে, সাপি কিন্তু জোকস করতেছে। এবার সাপি বলো।
আমি হব সকাল।
না, কবিতার নাম খোকার সাধ,
খোকার সাধ, কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম ভাগে উঠবো আমি ডাকি।
কাজী নজরুল ইসলাম।
সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমায় এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল ঘুমায় এখন মা বলবেন হয়নি সকাল তাই বলে কি?
হয়নি সকাল তাই বলে কি?
তাই বলে কি সকাল হবে না কো।
আমরা যদি
আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে বৌমা রাত তো হবে তবে।
রাত পোহাবে তবে।
রাত পোহাবে তবে।
তোমরা তো very funny man, funny man, jokes করতেছো, ভালো করে কবিতা বলতে পারো না, গাড়ি চালাতে এসে ভেঙে ফেলছো। Funny man, funny man.
ও বাবা, আমার একটি একটা চাই।
শাফি, তুমি তো খুবই জোকস করো।
একটা রেস লাগাও না, দৌড়ানো রেস।
দৌড়ানোর রেস?
হ্যাঁ।
না, দৌড়ানোর রেসটা তোমাদের ভালো হয় না। দেখো চারিদিকে সুন্দর পরিবেশ, গাড়ি টাড়িগুলো কোন দিকে যাচ্ছ?
প্লিজ বাবা প্লিজ।
দেখো কত গাড়ি যায়, দেখো গাড়ি যাচ্ছে, কি সুন্দর একটা দৃশ্য, মনোরম পরিবেশ, চারদিকে সবুজের সমারোহ।
বাবা, দেখো, বাবা, সমস্যা হয়ে গেছে।
কি? পানি পানি ভর পানি ভরে গেছে।
পানির ট্যাঙ্কটা ফুটে।
হ্যাঁ, পানি টাঙ্কি ভরে গেছে।
ট্যাঙ্ক ফেটে গেছে, ট্যাঙ্ক ফেটে গেছে, ট্যাঙ্ক ফেটে গেছে।
হ্যাঁ, ফাটে নাই, ফাটে নাই, পানি পড়তেছে, ভরে গেলে পানি পড়ে।
না, সত্যি কথা, আসো।
কি হয়েছে, কি হয়েছে? ওখানে ফেটে যায়নি, ওখান দিয়ে পানি ভরে গেলে পানি ওঠে। হ্যাঁ, টাঙ্কিটা যখন ভরে যায় তখন পানি বের হয়ে যায়, আবার ঠিক হয়ে যাবে।
কি হলো রে?
ওকে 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 ওকে।
বাবা, একটু রনারেস করো না একবার।
আচ্ছা, এবার তোমরা বলো, আর আর কি বলবে? আর কিছু বলতে চাও?
না। আমি হব সকালবেলা সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে।
না, <laughs> Very funny, very funny.
ও বাবা, প্লিজ বাবা, একটা রেস করাও না।
তোমরা পড়াশোনা ভালো করে করতে হবে, তোমরা পড়াশোনায় খুবই ফাঁকি দিচ্ছ। ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, আবারও দেখা হবে অন্য একটা কবিতা নিয়ে রাফি সাফির সাথে আড্ডায়।
না, প্লিজ,
আল্লাহ হাফেজ।
প্লিজ।